আসসালামু আলাইকুম। বাসায় শুধুমাত্র একটা ডিম ও এক কাপ গুঁড়া দুধ থাকলে খুব সহজে রসালো নরম তুলতুলে এই মালাই টোস্ট বা মালাই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। একবার তৈরি করা শিখে গেলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। কাউকে এরকম মালাই টোস্ট বা মালাই মিষ্টি তৈরি করে খাওয়ালে বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি। তো এর জন্য প্রথমে এখানে একটা স্বাভাবিক তাপমাত্রার ডিম আমি নিয়ে নিয়েছি। এখন এই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমের মধ্যে কিন্তু আমি কিছুই দেইনি। তো ডিমটা ফেটিয়ে একটা সাইড করে রেখে এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এই ঘিয়ের সাথে দুধটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি এক কাপ গুঁড়া দুধ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কমও নিতে পারেন। সেক্ষেত্রে আমি যে কটা মিষ্টি তৈরি করেছি তার চাইতে কিছুটা কম হতে পারে। এই তো আমার ঘিটা মেশানো হয়ে গিয়েছে। এখন যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা অল্প অল্প করে দিয়ে এই দুধের সাথে মিশিয়ে নেব। একবারে বেশি দিতে যাবেন না, কারণ একবারে বেশি দিলে অনেক সময় দেখা যায় এটা বেশি হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। তবে এখানে আমার এক কাপ গুঁড়া দুধে কিন্তু একটা ডিম লেগেছিল। তো এটা প্রথমে মেখে নেওয়ার সময় দেখবেন কিছুটা চিটচিটে ভাব, তবে দু মিনিট রেখে দেওয়ার পরে দেখবেন এর মধ্যে এরকম আর চিটচিটে ভাব থাকবে না। তো আমি এখন হাতটা ধুয়ে পরিষ্কার করে নেবো এটাকে দুই মিনিট রেস্টে রেখে। তো দুই মিনিট পরে আমি হাত ধুয়ে হাতে সামান্য ঘি মেখে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু এখন আর সে আগের মতো চিটচিটে ভাব নেই। এখন এখান থেকে অল্প অল্প করে এরকম গুঁড়া দুধের ডোটা আমরা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর হাত দিয়ে ঠিক চেপে চেপে এইভাবে করে সন্দেশের শেপে এটাকে আমি তৈরি করে নেব। আপনারা চাইলে অন্য শেপেও তৈরি করে নিতে পারেন, তবে এই মিষ্টিটা কিন্তু এরকম তৈরি করলে দেখতে বেশি ভালো লাগে। তো এর মধ্যে আমি কিন্তু একটা মিষ্টি এখানে তৈরি করে নিয়েছি। তো এখানে আমি আরও একটা মিষ্টি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমার এখানে কিন্তু দশ থেকে বারোটার মতো মিষ্টি হয়েছিল। আপনারা যদি ছোট করে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু মিষ্টি আরও বেশি হতে পারে। এই তো আমার সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে মুখ চির একটা এলাচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনির টেস্টটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো দুধে বলক চলে আসলে এর মধ্যে কিন্তু একটা একটা করে আমি সব মিষ্টিগুলো দিয়ে দেব। তো মিষ্টিটা দিয়ে দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমরা পাঁচ মিনিট জাল করে নেব। তবে চুলার থেকে কিন্তু একটু সরা যাবে না। যখন এই দুধটা এরকম ফুলে উঠবে ঢাকনাটা সরিয়ে দিতে হবে, আবার ঢাকনা দিয়ে দিতে হবে। আবার যখন এরকম দুধে বলক চলে আসবে তখন আবার ঢাকনাটা সরিয়ে নিতে হবে। এরকম অন্ততপক্ষে পাঁচ থেকে ছয় বার করে নিতে হবে। এরকম করার কারণ হচ্ছে এভাবে করলে এই মিষ্টিগুলো অনেক বেশি ফ্লপি হবে, আর এজন্য কিন্তু এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। তো আমি কিন্তু পাঁচ থেকে ছয়বার এরকম করে নিয়েছিলাম। তো পাঁচ থেকে ছয়বার এরকম করে নেওয়ার পর কিন্তু ঢাকনা দেওয়া ঢাকার কোনো প্রয়োজন নেই। আর মিষ্টিগুলো দেখেই বুঝতে পারছেন যে এগুলো কিন্তু ডাবলের চাইতে অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আর এই দুধটাকে কিন্তু জাল করে একেবারে টানিয়ে নিতে হবে। আর দেখুন দুধটা কিন্তু প্রায় টেনে গিয়েছে। আর এই অবস্থায় কিন্তু চুলার কাছ থেকে একদম সরা যাবে না, কারণ বারবার এটাকে এভাবে ঝাঁকিয়ে না দিলে পোড়া লেগে যেতে পারে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। যেটুকু দুধ রয়েছে ঠান্ডা হওয়ার পর কিন্তু এটুকু আর থাকবে না। তো এখানে আমি কিছুটা গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে সেই মিষ্টিগুলোকে আমি ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু মিষ্টিটা হালকা ঠান্ডা করে নিতে হবে।
গরম অবস্থায় মিষ্টিটা এরকম করতে গেলে কিন্তু মিষ্টিটা ভেঙে যেতে পারে। এই তো এইভাবে করে সবগুলো মিষ্টিকে আমি গুঁড়া দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বাস তৈরি হয়ে গেল আমাদের মজাদার সাথে রসালো ও নরম তুলতুলে মালাই মিষ্টি বা মালাই টোস্ট। খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। এই রেসিপি ফলো করে তৈরি করলে দেখবেন আপনাদেরও মালাই টোস্ট বা এই মালাই মিষ্টিটা পারফেক্টভাবে তৈরি হবে। দেখুন এর ভেতরটা কতটা রসালো, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাচ্ছিল। ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।